বিপিএলের উন্নতিতে ওদিকে পিএসএল এর অবনতি, এসব মেলাতে বাংলাদেশকে খাটো করে ফেললেন রশিদ লতিফ। টাইগারদের বিপক্ষে ম্যাচ খেলা নিয়েও পাকিস্তানি সাবেকের যত সব আপত্তি। সেরা পাঁচেও নেই পাকিস্তানের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। দিনে দিনে নাকি তলানিতে পাকিস্তান সুপার লিগে হওয়া সবশেষ আসরগুলো, দাবি সাবেক ক্রিকেটার লতিফের। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ খেলাকেও নিজ দেশের অধপতন হিসেবেই দেখছেন তিনি। শুরু থেকেই শুরু করা যাক। প্রসঙ্গ যখন পাকিস্তানে চলমান ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, একসময় এই পিএসএল ছিল বিশ্বের দ্বিতীয় সেরা লিগ, কিন্তু এখন সেরা পাঁচেও নেই। পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফের মন্তব্য কিছুটা এমনই। আইপিএলের প্রশংসায় মত্ত হয়েছেন, ধুয়ে দিয়েছেন নিজ দেশের এই ফ্রাঞ্চাইজি লিগকে। তার দাবি, আইপিএল খেলেন না বলেই পাকিস্তানি ক্রিকেটারদের উন্নতি নেই। এমনকি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে বেশি ম্যাচ খেলাও পাকিস্তান ক্রিকেটের নিম্নগতির সংকেত হিসেবেই দেখছেন এই সাবেক। বাংলাদেশকে খাটো করে আবার রশিদ দাবি করেছেন তিনি অসম্মান করছেন না। তার ভাষায় পাকিস্তানি ক্রিকেটারদের বিকাশ ঘটছে না, আইপিএল খেললে তাদের খেলার উন্নতি হতো। এখন তারা বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষে খেলছে, এদের অসম্মান করছি না, তবে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে তারা সবসময় পরাজিত হয়। বিপিএলের পুনরুত্থান সাথে অন্যান্য লিগের উত্থানে পিএসএল বেকায়দায় পড়ে গেছে দাবি করে সাবেক এই ক্রিকেটার বলেন, পিএসএল এর প্রথম চার আসর দারুণ ছিল, ভালো ক্রিকেট খেলা দেখা গেছে, শীর্ষস্থানীয় খেলোয়াড়রা অংশ নিয়েছে, প্রোডাকশন ও ব্রডকাস্টিং কোয়ালিটিও বেশ ভালো ছিল। পঞ্চম আসর থেকে মান পড়তে শুরু করেছে। বিপিএল ও লঙ্কান লিগের পুনরুত্থান সাথে SA20, MLC ও ILT20 আমাদের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। পিএসএল একসময় বিশ্বের দ্বিতীয় সেরা টুর্নামেন্ট ছিল, কিন্তু এখন 7 বা 6 নম্বরে থাকবে। রশিদ লতিফ মনে করেন পেশাদার ম্যানেজমেন্ট না থাকাই কাল হয়েছে পিএসএল এর। পিসিবিকে ধুয়ে দিয়ে তিনি বলেন, আইপিএলকে দেখুন, এত চ্যালেঞ্জের পরও ক্রমশ বিস্তৃত হচ্ছে, আরও সফল হচ্ছে। এটা হচ্ছে পেশাদার ম্যানেজমেন্টের কারণে। পিএসএল হয়ে গেছে এখন লোকাল টুর্নামেন্টের মতো। টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে আইপিএল ও পিএসএল এর মধ্যে তুলনা করতে চাইলে তিনি জানান, আইপিএল ও পিএসএল এর মধ্যে কোনো তুলনাই হতে পারে না। আফগানিস্তান আইপিএল এর কারণেই এই পর্যায়ে পৌঁছেছে। তৃণমূল পর্যায়ে তারা অনেক কাজ করে গেছে, তবে আইপিএল তাদের মূল এক্সপোজার দিয়েছে। তৃণমূল পর্যায়ে তারা অনেক কাজ করেছে, তবে আইপিএল তাদের মূল এক্সপোজার দিয়েছে। নিউজিল্যান্ডের ক্ষেত্রেও একই, তাদের গভীরতা দেখুন, ওদের মূল খেলোয়াড়দের অনেকেই আইপিএল খেলে, আর দ্বিতীয় সারির দল পাকিস্তানের পূর্ণ শক্তির দলকে হারিয়ে দিয়েছে।
Sadiq Ahmed Sunny, bdcrictime.